সুপ্রভাত বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সবাই সুস্থ আছো। তো RIYA'S WORLD-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে একটা নতুন দিন, তো আমি রিয়া চলে এসেছি আরেকটি নতুন দিনের গল্প করতে তোমাদের সাথে। তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠে গেছি, উঠে বিছানা টিছানা সব গুছিয়ে ছোট বুনুকে ঘুম থেকে তুলে দিয়ে তো সমস্ত রকম কাজকর্ম করে তারপরে কিন্তু এই আসলাম। এখন একটু পড়াশোনা করে নেব আর তারপর অন্যান্য কাজগুলো করব। তো আগের ভ্লগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে কিন্তু একটা বিশেষ দিন। তো আজকে সেই বিশেষ দিনটা হচ্ছে, আর এতদিন তো গরমের ছুটি ছিল যেমন তেমন, আর আজকে থেকে তো স্কুল খুলে যাচ্ছে, তো স্কুলে যাওয়ার একটা তাড়াও থাকবে আজকে থেকে। তো সমস্ত কাজগুলো আমাকে স্কুলে যাওয়ার আগে তাড়াহুড়ো করে কমপ্লিট করে তারপরে স্কুলে যাওয়ার জন্য বেরোতে হবে। তো সমস্ত কিছু কিভাবে কি তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো সেটা বুঝতে পারছি না, কিভাবে বা করব। যেহেতু আজকে এই আমার এই ভ্লগ চ্যানেলটা খোলার পরে তো আজকেই প্রথম দিন স্কুল খুলছে, তো কিভাবে কতটা করব সত্যি আমি বুঝতে পারছি না, মানে মাথায় কিছু আসছে না। তবে যতটা পারি অবশ্যই চেষ্টা করব। তারপর তো যখন অভ্যাসটা হয়ে যাবে প্রত্যেক দিনে, তো তখন দেখবে হয়তো অনেকটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি আমি। তো চলো এখন তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, কারণ অনেকগুলোই কাজ আছে আর স্কুলে যাওয়ার আগে সত্যি আমার খুব তাড়াহুড়ো থাকে। তো সেই সমস্ত কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলবো, চলো। আর আমার স্কুল খুলে যাওয়া মানে কিন্তু আমার মায়েরও স্কুল খুলে যাওয়া, যেন আমি নয় আমার মাই যাবে স্কুলে। কারণ মাকে তো সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে রান্নাঘরে এসে রান্না চাপাতে হয়। তো মা আজকে একটা কুমড়ো ডাল আর কিছু ঘাটকোল পাতা নিয়ে এসছে। তো আজকে সোমবার আমাদের নিরামিষ রান্না হবে। এই কুমড়ো শাকটা আমাদের বাড়িতেই হয়েছে আর ঘাটকোল পাতাগুলোও কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে। তো মাও আজকে কোমর বেঁধে তোড়জোড় করে তাড়াহুড়ো করে লেগে পড়েছে রান্না বান্না করবে বলে। আর আজকে রান্না হবে হচ্ছে আমাদের বাঁধাকপি। কই আমার চাঁদ কই?
আমার চাঁদটা কই? না না, আমি আছি না, মাম্মাম আছে না, মাম্মাম আছে তো, তোমার সাথে আছে তো সোনা বাবা। হ্যাঁ, ওলে বাবালে, আমার সোনা বাবা তুমি।
আর বাড়িতে যদি এত সুন্দর একটা মিষ্টি বাচ্চা থাকে আমার মেঘের মতো, তাহলে আর কী চাই বলো তো? ওর একটা মিষ্টি হাসি দেখলেই তো সমস্ত কষ্ট, সমস্ত ক্লান্তি সব কিছু দূর হয়ে যায়। আর এদিকেও কিন্তু আমি ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বেরিয়ে গেছি স্কুলে যাব বলে। তো সকালের দিকে একটু মেঘলা থাকলেও পরে কিন্তু ভীষণ রোদ উঠেছিল, তাই ছাতা নিয়ে কিন্তু যেতে হচ্ছে। আর এখানে আমার বাসও চলে এসছে, আর আমি কিন্তু বাসে উঠে গেছি। তো অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, তো আমরা বাসে ভীষণ মজা করতে করতে যাচ্ছিলাম। প্রত্যেকটা দিনই কিন্তু এরকম হয়, মানে যখনই আমরা বাসে যাই সবাই মিলে, সবাই ভীষণ খুনসুটি, একটু মজা, একটু আনন্দ করতে করতেই যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমিও কিন্তু চলে এসেছি আমার স্কুলে। তো অনেক দিন পর সবার সাথে দেখা হবে।
ভালো আছো সবাই?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
তুমি কি ওদের ডেকে নিয়ে আসলে?
না, ও ফারিনাকে বললাম আমি, যে ফারিনা বললো যে চলো ম্যামের সাথে দেখা করে আসি, তাহলে বললাম হ্যাঁ চল, দিয়ে ও আসলো।
ফারিনা ঘোমটা দিয়ে আছে কেন? হ্যাঁ,
আর এরা কিন্তু আমার সেই সব ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, যাদেরকে আমি খুব ভালোবাসি, যাদেরকে আমি হাতে ধরে পড়াই এবং যারা আমাকে না দেখলে থাকতে পারে না। আমাকে তাদের শুধু টিচার নয়, তাদের দিদি বলে মনে করে। তাই আমাকে রাস্তায় আসতে দেখে ছুটে চলে এসছে আমার সাথে গল্প করবে বলে।
ম্যামের সাথে দেখা করতে এসছো তোমরাও? সবাই কেমন ছুটি কাটালে বলো?
ভালো।
ভালো, খুব ভালো।
হুম, দিয়ে বলছে যে ম্যাম আসবে না কেন তাই?
আসবো, আমাদের আসতে হবে, আর তোমরা আসো।
যেহেতু সমস্ত ছাত্রছাত্রীদের দশ তারিখ থেকে স্কুলে আসার কথা, তাই আজ কিন্তু সবাই আসেনি। কয়েকজনা মাত্র আমাকে দেখেছিল রাস্তায় আসতে, তো তারাই কিন্তু এসছে আমার সাথে দেখা করতে। আর আজ ক্লাস অফ বলে আমিও তাদের সাথে মন দিয়ে গল্প করছি। সবার কত গল্প আমাকে পেয়ে, এতদিন তারা কি করেছে না করেছে, কত পৃষ্ঠা হাতের লেখা করেছে, আর কতটা বাকি আছে, আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল, সেখানে গিয়ে কি কি মজা করেছে, তা ওদের গল্প কিছুতেই আর শেষ হচ্ছে না।
এই পৃথিবীতে সবথেকে পবিত্র জিনিস হলো শিশুদের ভালোবাসা, শিশুদের মন। তো এটা আমি ওদের থেকে পেয়েছি। তো এটা একজন শিক্ষিকা হিসেবে এটা আমার কাছে কিন্তু একটা বড় পাওনা যে ওরা আমাকে এতটা ভালোবাসে। আর আমিও তোমাদের সাথে এখন কথা বলতে বলতে চলে এসেছি, তো বাস ধরবো বলে এখানে দাঁড়িয়ে আছি। শিশুদের মনও কিন্তু এই সবুজ প্রকৃতির মতো সবুজ আর সরল হয়ে থাকে, ওদের ভালোবাসায় কোনো কিন্তু ভেজাল থাকে না। আজ আমি এসেছি আরও একটি জায়গায়, তো সেখানে কিছু কাজ ছিল বলে এসেছি, তো কাজ মিটিয়ে আবার চলে যাব। তো সেখানে এসে এত সুন্দর প্রকৃতি দেখে তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। আমাদের জীবনটাও কিন্তু এই চলন্ত ট্রেনের মতো, আমাদেরকে ঠিক আমাদের সেই গন্তব্যস্থলে একদিন না একদিন পৌঁছাতেই হবে। আর এখানে দেখছো কিছু লোকজন স্টেশনের ওপরে শুয়ে আছে, তো এরা কারা বা কোথায় এদের বাড়ি আমি সেসব কিছুই জানি না, কিন্তু মাঝে মাঝেই দেখি এরা এভাবে আসে, আবার মাঝে মাঝে অন্য কোথাও চলে যায়। তো এরা কিন্তু স্টেশনের ওপরে খাওয়া দাওয়া করে, সেখানেই রান্না বান্না করে, বাচ্চার জন্ম দেয়, বাচ্চাদেরকে বড় করে। তো আমার মনে হয় যে এদের জীবনে হয়তো চাহিদা কম, তাই দুঃখ কষ্ট কম, আর তাই কিন্তু এদের রোগ ব্যাধিও কম অনেক। তাই আমার মনে হয় যার জীবনে চাহিদা যত কম সে ততটাই বেশি সুখী, আর যার চাহিদা বেশি সে কোনো কিছুতেই যেন সুখী হতে পারে না। আর আমিও কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু বাড়ির সামনে।
তো এই সবে মাত্রই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আবার স্নান করে একটু ফ্রেশ হয়ে আসলাম। বাইরে এত গরম, মনে হচ্ছে যেন আমি স্নান করেই বাড়ি থেকে বেরোইনি। স্নান করলাম, এই মাথা ভেজালাম, তবে একটু স্বস্তি পেলাম। এখন খাওয়া দাওয়া করব, চলো তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন অনেকটাই রাত, রাতের খাওয়া দাওয়া করে কিন্তু উপরে চলে এসেছি ঘুমোবো বলে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, কালকে আসবো আবার আরেকটি নতুন দিনের গল্প নিয়ে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।